আওয়ামী লীগ আমলে গুমের ঘটনার দুই মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ছাড়াও বিভিন্ন বাহিনীর একাধিক কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ Tribunal. প্রসিকিউশন বলছে, এই বিচার কোনো বাহিনীর বিরুদ্ধে নয়, যারা অপরাধে জড়িত তাদের বিরুদ্ধে। এদিকে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল এবং সেই অভিযোগ আমলে নেয়ায় সন্তুষ্টি প্রকাশ করে জড়িতদের কঠোর শাস্তি চেয়েছেন ভুক্তভোগীরা।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
কেউ বছরের পর বছর নিখোঁজ, কেউ ফিরে এসেছেন। তবে জীবিত ফিরলেও গুম থাকাকালীন ভয়াল দিনগুলো এখনও তাড়িয়ে বেড়ায় তাদের। মানবাধিকার সংস্থাগুলোর হিসেব বলছে, আওয়ামী লীগ সরকারের পনেরো বছরের বেশি সময়ে সাড়ে তিন হাজারের বেশি মানুষ গুম হয়েছেন, যাদের অনেকেরই আজও কোনো খোঁজ মেলেনি। আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর গুমের ঘটনায় একাধিক অভিযোগ জমা পড়েছে আন্তর্জাতিক অপরাধ Tribunal এ। বুধবার গুমের দুই মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। প্রাথমিক শুনানি শেষে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, বেনজির আহমেদ সহ ত্রিশ আসামির বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন Tribunal. এর মধ্যে প্রতিরক্ষা, গোয়েন্দা মহাপরিদপ্তর, ডিজিএফআই এর সাবেক এবং বর্তমান কর্মকর্তাও রয়েছেন।
ভিন্ন চিন্তার যারা ধারণ করতেন, যারা সরকারের কর্মকাণ্ডের জন্য বাধা হয়ে দাঁড়িয়েছিলেন, সেই সমস্ত লোকদেরকে গোপন কারাগারে আটক রেখে নির্যাতন করা হয়েছে। এই ঘটনার সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, প্রধানমন্ত্রীর সাবেক নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী সহ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং ডিজিএফআইয়ের বিভিন্ন পর্যায়ের বেশ কিছু অফিসার যারা আসামি হিসেবে আছেন তাদেরকে আমরা অন্তর্ভুক্ত করেছি।
মূলত র্যাবের পরিচালিত টিএফআই সেল এবং ডিজিএফআই এর অধীনে জয়েন্ট ইন্টারোগেশন সেলে গুমের ঘটনায় জড়িতদের বিচারের মুখোমুখি করা হচ্ছে। চিফ প্রসিকিউটর বলেন, এ বিচার কোনো বাহিনীর বিরুদ্ধে নয়, যারা অপরাধে জড়িত শুধু তাদের বিরুদ্ধে।
আমরা স্পষ্ট মেসেজ দিতে চাই, তারা যে বাহিনীর সদস্যই হন না কেন, সেই বাহিনীগুলো কোনো অবস্থাতেই আসামি নয়। আসামি হচ্ছেন এই ব্যক্তিরা। এই ব্যক্তিরা আইনের অনুসরণ না করে নিজেরা আইনকে হাতে তুলে নিয়েছিলেন এবং বাংলাদেশটাকে একটা বদ্ধভূমিতে পরিণত করেছিলেন।
এদিকে চোদ্দ মাস পর হলেও গুমের ঘটনায় বিচার প্রক্রিয়া শুরু হওয়ায় সন্তোষ জানিয়েছেন ভুক্তভোগীরা।
সুবিচার হোক, ন্যায় বিচার হোক, সেটা চাই। আমি এই জন্য এখানে আজকে মামলা দায়ের করেছি।
যারা এই গুমের সাথে যারা জড়িত ছিল তাদের শাস্তি হবে।
আমাদের সাথে যে জুলুম করা হয়েছে, আর কোনোদিন কোনো নাগরিককে যেন এই জুলুমের শিকার করতে না হয়।
গুম আমাকে করা হয়েছিল, আমাদেরকে করা হয়েছিল, কিন্তু এই সাজাটা কিন্তু পুরো পরিবারের ভুক্ত হয়েছে।
আদালত উচিত হবে এদেরকে আয়না ঘরে রেখে এদের বিচার করা হোক।
গুম হয়তো আমরা হয়েছি, কিন্তু আমাদের সাথে আমাদের পরিবার ধ্বংস হয়ে গেছে।
এদিন জুলাই আগস্টের আন্দোলনে রামপুরায় আটাশ জনকে হত্যা মামলায় সাবেক বিজিবি সদস্য রেদওয়ানুল ইসলাম সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছেন বিশেষ আদালত। জারি করা হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। মাইনুল মারুফ, Jamuna news, ঢাকা।